হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের ভর্তা। আপনারা তো সচরাচর টাকি মাছের ভর্তা খেয়েছেন, ইলিশ মাছের ভর্তা খেয়েছেন, কখনো কি পাঙ্গাস মাছের ভর্তা খেয়েছেন? আমার তো মনে হয় না। এটা একটা নতুন রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি মাছটা সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে আর কি। তো এক ঘন্টা যাবৎ মাখিয়ে রাখছিলাম। তারপরে সুন্দর করে তেলের পর ভেজে নিচ্ছি এপাট ওপাট করে। আর হ্যাঁ, সর্বপ্রথম একটি কথাই বলে নিই, আমি আমার হাজব্যান্ডের কাছে আজকে বায়না করেছিলাম যে আমি টাকি ভর্তা খেতে চাই। তো আমার হাজব্যান্ড বললো বাইরের খাওয়া না খাওয়াই ভালো। আমার তো খুবই মনটা খারাপ হলো। সেক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডকে বললাম তাহলে আমি কি করব, আমি টাকি ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেতে চাই। তো আমার হাজব্যান্ড বললো আজকে আমি তোমাকে একটা নতুন রেসিপি রান্না করে খাওয়াবো। তো কী রেসিপি? তো বললো পাঙ্গাস মাছের ভর্তা। আমি বলছি আমার ভালো লাগবে না। বলে তুমি খেয়েই দেখো। তারপর তো মানে কি বলবো, না খাওয়া অবধি পর্যন্ত তো আমার ভালো লাগছিলই না। আমি তো ভাবছিলাম কেমন লাগবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড অফিস থেকে ফোন দিয়ে বললো তুমি তিন পিস মাছ বের করবা আর মাছ আর মাছটা সুন্দর করে ধুয়ে হলুদ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখবা। ঠিক আছে, তার কথা শুনে সেটাই করলাম। তারপর সে অফিস থেকে বাসায় আসলো। আসার পরে এই তো শুরু হলো তার রেসিপিটা। যাই হোক, আমি কিন্তু তার হেল্পার ছিলাম, তাই আর কি টুকটাক হেল্প করে দিচ্ছিলাম। আর আমাকে বলেছিল পেঁয়াজটা গোল গোল করে কেটে রাখতে, তাই আর কি আমি সুন্দর করে গোল গোল করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা সুন্দর করে তেলের পর ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যেই বাদামি কালার হয়ে আসবে, এর সাথে আরও দুটা জিনিস অ্যাড করতে হবে। সেটা হচ্ছে শুকনো তিন চারটা কাঁচামরিচ আর তিন চারটা শুকনো মরিচ। আপনারা যে যেমন ঝাল খান ঠিক সেভাবে আপনারা ঝালটা করবেন। আমি যেহেতু ঝালটা বেশিই খাই, যার কারণে আর কি আমি ঝালটা একটু বেশিই দিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছি, শুকনো মরিচও অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন শুকনো মরিচটা কীভাবে ভেজে নিচ্ছি আমি। একটু কড়া হয়ে গেলে তারপর শুকনো মরিচটা নামিয়ে ফেলবেন। তারপর একটু লবণ দিয়ে চেটকিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজ মরিচ সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপর মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাছটাও খুব বেশি ভাজা হয় নাই, একদম বাদামি কালার হয়ে এসেছে। ঠিক সে সময়ই আর কি মাছটা নামিয়ে ফেলানো হয়েছে। আর এদিকে আস্তে আস্তে কাঁটাগুলো বেছে নিচ্ছে আমার হাজব্যান্ড। এটা কিন্তু আমার হাজব্যান্ড করছে, আমি কিন্তু শুধু ভিডিও করছি আর টুকটাক হেল্প করে দিচ্ছিলাম। এদিকে তো আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছিল। আমি আমার হাজব্যান্ডকে বারবার ডিস্টার্ব করছিলাম আর বলছিলাম কি গো আর কতক্ষণ লাগবে, মানে আমার এতটাই ক্ষুধা লাগছিল, ছটফট করছিলাম ক্ষুধায়। আর যেহেতু মাছ ভর্তা তাহলে তো স্বাদ লাগবেই। আর আমার হাজব্যান্ডের রেসিপি তো একদম পাক্কা, যেটাই করবে একেবারে মনে হয় যে আগেও একবার সে রান্না করেছে, আসলে তা না। সে আসলে নতুন নতুন রেসিপি খেতেও ভালোবাসে, নতুন নতুন রেসিপি তৈরি করতেও সে ভালোবাসে। আর তার থেকে এগুলো আমার শেখা, তাই আপনাদেরকেও শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাঙাশ মাছটা ছুলে দিচ্ছে। আর হ্যাঁ, চামড়াগুলো অবশ্যই খাবেন না। সেই সাথে মাংসগুলো দেখেন ছড়িয়ে নিচ্ছে গায়ের থেকে, আর কাঁটাগুলো ফেলে দিচ্ছে। তারপর যখন ছাড়ানো হয়ে যাবে সেই সময়টা ভেজে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভর্তাটা করে নেবে। দেখুন কাঁটাগুলো কি সুন্দর আস্তে আস্তে বেছে নিচ্ছে। এরকম হাজব্যান্ড পেতেও কিন্তু ভাগ্য লাগে। আসলে আমার হাজব্যান্ডটা খুবই ভালো। এরকম হাজব্যান্ড আসলে মানে কি বলবো, লাখে কোটিতে একটাই পাওয়া যায়। আসলে আমার ভাগ্যটা অনেক ভালো, যার জন্য এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। দেখতেই পাচ্ছেন সে অফিস থেকে এসে যত রাতই হোক না কেন, রাত আটটা সাড়ে আটটা নয়টা বাজতে যাচ্ছে, এই সময় সে আমাকে এই যে এই রেসিপিটা করে আমাকে খাওয়াবে। সে তার একটাই কথা ছিল, তুমি খেয়ে দেখো, অনেকটাই ভালো লাগবে তোমার কাছে। আসলেই ভালো লাগছিল, আসলেই এতটা টেস্ট হয়েছিল যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা যদি খেতে চান অবশ্যই এভাবে একবার বাসায় রেসিপিটা দ্রুত মানে করে ফেলুন ভর্তাটা। আসলে কিভাবে ভর্তাটা করতে হয় তা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করলাম। এবার দেখুন আমার হাজব্যান্ড কি সুন্দর করে ভর্তা করছে, সাথে একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছে আবারও ঝাঁঝালো একটা সুন্দর স্বাদের জন্য আর কি। দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এত সুন্দর করে ভর্তাটা করেছে, আসলে কি বলবো। আর এখানে আবারও একটু লবণ দিয়েছিল, কারণ লবণটা কম পড়ে গিয়েছিল, তাই আর কি আবারও সুন্দর করে ভর্তাটা করে দিচ্ছে। আমি তো মনে করেন এক প্লেট না দুই প্লেট ভাত খেয়েছিলাম। আর আমি একটু কিপটু টাইপের, যার কারণে আমার হাজব্যান্ডকে বলেছিলাম এই যে রসগোল্লার মতো গোল গোল করে রাখছো, আমি কিন্তু দুই থেকে তিন দিন ধরে খাবো। তো বলো তোমার ইচ্ছা সেটা। আমি যখন মুখে নিলাম ভর্তাটা এতটা টেস্টি হয়েছিল যা আসলে ভাবারও বাইরে। আসলেই আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমরা স্বামী স্ত্রী যেন এভাবেই মিলেমিশে থাকতে পারি দুজন দুজনের, আর সারাটা জীবন এভাবেই থাকতে চাই, আর একসাথে বুড়াবুড়ি হতে চাই। তো যাই হোক, যে কথা সেই কাজ। তো আজকে কিন্তু পাঙাশ মাছের ভর্তাটা এভাবেই করে ফেললাম। আপনারা চাইলে এভাবে ভর্তাটা করতে পারেন। আর বাইরে যে টাকি ভর্তাগুলো বিক্রি করে না, আসলে কিন্তু ওটা টাকি ভর্তা না, ওখানে কিন্তু পাঙাশ মাছও অ্যাড হয় এবং অন্যান্য মাছও। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।